আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে রুপালি চাঁদ ও রাখাল রাজা। তবে আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ছেলের ছায়ার মতো শান্ত শান্ত এবং স্থির, সরলটুকু জোছনার মতো লেপ্টে থাকে তার সমস্ত চেহারায়। সরল কিন্তু আবার চরিত্রের দিক দিয়ে উহুদ পর্বতের মতো দৃঢ়। এতটুকুও টলে না তার হৃদয়, টলে না কোনো মোহে কিংবা স্বার্থের হাতছানিতে। চোখ দুটো হরিণের মতো ছেলেটির তীক্ষ্ণ। ভালো মন্দের পার্থক্যটা ততদিনে বুঝে গেছেন, আলো আর আঁধারের মতো। আর আমানতের দিক থেকে সে আবার এক অতুলনীয় দৃষ্টান্ত। খুব কম বয়স, বয়সে কিশোর, তবু বিবেকের দিক দিয়ে পরিপূর্ণ কয়ার মতো ভরপুর। উকাবার ছাগল চড়ান কিশোরটি। ছাগলের পাল নিয়ে তিনি বেরিয়ে যান ভোর সকালে। সারাটি দিন কেটে যায় তার মাথার উপর দিয়ে। মরুভূমির উত্তপ্ত বালু, পাথরের নুড়ি আর মরুঝড়ের সাথে তার বন্ধুত্ব আর ভালোবাসা যত সে কেবল উকাবার আমানত ছাগলের পাল। আজও ছাগল চড়াচ্ছেন তিনি। পশুগুলো খুঁটে খুঁটে খাচ্ছে তাদের ক্ষুধার খাদ্য, আর পরিতৃপ্তির সাথে সেই দিকে তাকিয়ে আছেন কিশোর বালক। ভাবছেন, আহ কি চমৎকার দৃশ্য! এই মরুভূমিতে কোনো সেই মহান স্রষ্টা আহার্য রেখে দিয়েছেন এই সব অবুঝ প্রাণীর জন্য, ভাবছেন। আর মাঝে মাঝে উদার দৃষ্টিতে তাকিয়ে দিয়েছেন ধুধু মরুভূমি, দিগন্ত বালিরেখা আর বৃষ্টিহীন মেঘহীন স্বচ্ছ আকাশ। দূর থেকে, বহু দূর থেকে কারা যেন এগিয়ে আসছেন তার দিকে। খুব ভালো করে দেখা যাচ্ছে না তাদের চেহারা। কারা আসছেন গনগনে বালির তরঙ্গ ভেঙে? খুব উৎসাহের সাথে সেদিকে তাকিয়ে অপেক্ষায় আছেন কিশোর বালক। অপেক্ষার পালা শেষ। ধুলো উড়িয়ে এক সময় তার খুব কাছাকাছি চলে এলেন দুজন আগন্তুক। তাদের চেহারায় রয়ে গেছে আত্মমর্যাদার গোলাপি শোভা, কিন্তু বোঝাই যায় তারা বড় ক্লান্ত এবং পিপাসার্ত। সন্দেহ নেই তারা এসেছেন বহু কষ্টের মরুপথ পাড়ি দিয়ে। তাদের ঠোঁট শুকিয়ে গেছে, কণ্ঠও চুপসে গেছে শুকনো বেলুনের মতো। খুব কষ্টে কেবল উচ্চারণ করলেন, আমরা তৃষ্ণার্ত, পিপাসায় কলজাটা শুকিয়ে গেছে, আর পারছি না। তুমি কি আমাদেরকে একটু সাহায্য করবে? কিভাবে? কিশোর জিজ্ঞেস করলেন। কেন, তোমার এই ছাগলের পাল থেকে কি দুধ দুয়ে আমাদেরকে পান করতে দাও? দেখছি তো কত ছাগির ওলান ভরে আছে দুধে, তা থেকে কিছু দিলে আমরা আমাদের কষ্টদায়ক পিপাসা মেটাতে পারি। অসম্ভব, এটা কিছুতেই সম্ভব নয়।
এটাতে কিছুতেই সম্ভব নয়। হে সম্মানিত মেহমানবৃন্দ, আপনাদের কষ্ট আমি বুঝতে পারছি। এ দুঃসময়ে আপনাদের মতো খেদমত করতে পারলে আমি নিজেকেও ধন্য মনে করতাম, কিন্তু সেটা যে আমার পক্ষে সম্ভব নয়। আমি তো নিতান্তই নিরুপায়। নিরুপায় তার মানে? এই তো কত ছাগল চড়ে বেড়াচ্ছে আমাদের সামনে, তবু তুমি এমন কথা বলছো কেন? বলছি এ কারণে যে ছাগলগুলোর একটিও আমার নয়, আমি এগুলোর রাখাল, এর আমানতদার মাত্র। আর এজন্যই আমার পক্ষে সম্ভব নয়, সম্ভব নয় মালিকের হুকুম ছাড়া কোনো ছাগির মাঠ থেকে দুধ দুইয়ে আপনাদের পিপাসা মেটানো। কিশোরটির কথায় এতটুকু রেগে গেলেন না তারা, বরং কি এক আনন্দে আর খুশির রেখা ফুটে উঠল তাদের চোখ মুখে। দুজনের মধ্যেই একটা অবাক বিস্ময় আর কৌতূহল কেবলই দুলে দুলে উঠছে। খুব ভালো করে তাকালেন কিশোরটির দিকে, দেখলে বয়সে ছোট হলেও দীপ্তিতে ঝলমল ছেলেটির অন্য এক সুদৃঢ় অবয়ব। মরুর রুক্ষ লোহার সাধ্য নেই কিশোরটির মুখ থেকে সেই দীপ্তির ঝলক কেড়ে নেবার। দারুণ খুশি হলেন তারা। কিছুক্ষণ চেয়ে থাকলেন রাখালটির দিকে। তারপর তাদের থেকে একজন হেসে বললেন, ঠিক আছে, যেসব ছাগির বাটে দুধ আছে সেগুলো তো তুমি আমানতদার, কিন্তু যে ছাগির বাটে এখনো দুধ আসেনি সেগুলো? অবাক কণ্ঠে রাখাল, যে ছাগির এখনো বাচ্চা হয়নি তার বাটে দুধ আসবে কি করে? আর এমন ছাগি দিয়েই বা কি হবে? আবারও হাসলেন তিনি, বললেন, হ্যাঁ, সেই রকম একটি ছোট ছাগি হলেই চলবে, যার এখনো বাচ্চা হয়নি। তার কথার মধ্যে এমন এক ধরনের আকর্ষণ ও মাধুর্য ছিল যা কেবল শুনতে ইচ্ছা করে। তার মুখের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকেন কিশোর রাখাল, যতই দেখেন ততই মুগ্ধ হন। কি হলো দেবে, একটি ছোট ছাগি দিলেই হবে? তার এই উচ্চারণে রাখাল ইশারা করলেন সামনের দিকে। রাখাল অনুমতি পেয়ে বিশাল পাল থেকে তিনি ধরে আনলেন তেমনি একটি ছোট্ট ছাগি যার এখনো বাচ্চা হয়নি। হওয়াও অসম্ভব নয়। এবার রাখালের কেবল দেখার পালা, তিনি কি করেন এই ছাগলটি নিয়ে। কৌতূহল দৃষ্টি নিয়ে তিনি তাকিয়ে আছেন সেই অবাক পুরুষটির দিকে। আর তিনি সেই অবাক পুরুষ ছোট্ট ছাগিটির বাটে হাত রেখে উচ্চারণ করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আর কি আশ্চর্য, তার হাতের পরশেই সাথে সাথে দুধে ফুলে উঠল সেই ছোট্ট ছাগিটির বাট। নিজের চোখেও বিশ্বাস করতে পারছেন না রাখাল। ভাবছেন, এ কি সম্ভব? এত ছোট্ট ছাগি যার কোনো বাচ্চা হয়নি তার বাটে দুধ, কি করে বিশ্বাস করা যায়? বিশ্বাস না করেও তো উপায় নেই, কারণ সত্যটা যে সামনেই, শুধু সামনেই নয়, নিজের হাতের নাগালে। এমন সত্যকে অস্বীকার করবে কে? সে এক অবাক পুরুষ। তিনি ছাগিটির বাটে হাত রাখছেন আর ঝর্ণাধারার মতো ঝরঝর করে গড়িয়ে পড়ছে কেবল ধপধপে সাদা সুস্বাদু ঘন দুধ। দ্বিতীয়জন একটি পাত্র ধরে আছেন, বাটের নিচে ঝরছে একাধারে। ঝরতে ঝরতে মুহূর্তের ভরে উঠল পাত্রটি। প্রথমে তারা দুজনেই তৃপ্তি সহকারে যতটুকু প্রয়োজন ছিল ততটুকু পান করলেন। তারপর সেই দুধ পানের জন্য আহ্বান জানালেন রাখালটিকে। তার আহ্বানে রাখালও পান করল সেই দুধ পেট ভরে।
পান করলেন বটে, কিন্তু তার সারা শরীরে তখনও পিলপিল করে হেঁটে যাচ্ছে বিস্ময়ের পিঁপড়ার ঝাঁক। ভাবছেন এটা সম্ভব কি করে? সবাই যখন দুধ পানে পরিতৃপ্ত, তখন সেই জ্যোতির্ময়ী পুরুষ এবার তিনি সেই ছাগির বাট লক্ষ্য করে বললেন, চুপসে যাও। এবং কি বিস্ময়ের ব্যাপার, এই কথার সাথে সাথেই ছাগির বাটটি আবার আগের মতো চুপসে গেল। রাখালটি তাকে অনুরোধ করলেন, আপনি যে কথাগুলি উচ্চারণ করলেন তা কি আমাকে শিখিয়ে দেবেন? জবাবে তিনি বললেন, তুমি তো শিক্ষাপ্রাপ্ত বালক। শিক্ষাপ্রাপ্ত বালক? চমকে উঠলেন রাখাল। তার বিস্ময়ে চমকে আলোকিত হয়ে উঠল চারপাশ। কেনই বা হবে না, যিনি তাকে এই সার্টিফিকেট দিলেন তিনি তো আর কেউ নন, স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাথে যিনি আছেন তিনি হজরতে আবু বক্কর, আর যার সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথাটি উচ্চারণ করলেন তিনি হজরতে আবদুল্লাহ ইবনে মাসউদ। ইসলামের প্রথম দিক কুরাইশদের অত্যাচারের অতিষ্ঠ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাই হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু সাথে নিয়ে কুরাইশদের অত্যাচার আর উৎপীড়ন থেকে আত্মরক্ষার জন্য নির্জন গিরিপথে আশ্রয় নিয়েছিলেন তিনি। এইভাবেই আবদুল্লাহ ইবনে মাসউদ দেখা পেলেন রাসূলের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখা মাত্রই খুব ভালো লেগে গেল তার। আবার দেখা মাত্রই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালো লাগলো, তিনি মুগ্ধ হলেন। এমন একটি কিশোরের রাখালের সততা, নিষ্ঠা এবং আমানদারিতে সেই তো শুরু। তারপর ইসলাম গ্রহণ করলেন আবদুল্লাহ ইবনে মাসউদ, আর কালে কালে তিনিও তো হয়ে উঠলেন রাসূলের পরশে এক আলোকিত সোনার মানুষ। আবদুল্লাহ ইবনে মাসউদ ছিলেন একজন রাখাল। ইসলাম গ্রহণের পর সেই কিশোর বয়সেই তিনি এবার নিজেকে উৎসর্গ করে দিলেন ইসলামের খেদমতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে মনে প্রাণে গ্রহণ করলেন খাদিম হিসাবে। সেই দিন সেই থেকে সৌভাগ্যবান শিক্ষাপ্রাপ্ত বালকটি ছাগলের রাখাল থেকে পরিণত হলেন সৃষ্টি জগতের শ্রেষ্ঠতম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতের জন্য আবদুল্লাহ ইবনে মাসউদ তার সাথে থাকতেন ছায়ার মতো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সফরে, একামতে, বাড়ির ভেতরে বা বাইরে সকল সময় তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে থাকতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমিয়ে গেলে সময় মতো জাগিয়ে দিতেন, তার গোসলের সময় পর্দা করতেন, বাইরে যাবার সময় জুতা পরিয়ে দিতেন, আবার ঘরে ফিরলে জুতা খুলে দিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেসওয়াক এবং লাঠিও তিনি বহন করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন একান্ত ঘরে বিশ্রাম করতেন তখনও তিনি সেখানে যাতায়াত করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ধরনের অবাধ যাতায়াতের অধিকারও দিয়েছিলেন তাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সংস্পর্শে থাকার কারণে এবং নবীর গৃহে গৃহ প্রতিপালিত হবার কারণে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষায় শিক্ষিত হয়ে উঠেছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আচার আচরণ, কথাবার্তা, চরিত্রের বৈশিষ্ট্য এসবই অর্জন করতে সক্ষম হয়েছিল আবদুল্লাহ ইবনে মাসউদ। হযরতে আবদুল্লাহ ইবনে মাসউদ খোদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষায় শিক্ষিত হয়ে ওঠেন। এ কারণে তাকে বলা হতো হিদায়াত প্রাপ্ত। আচার আচরণ ও চারিত্রিক বৈশিষ্ট্যের দিক দিয়ে তিনি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটতম ব্যক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের মধ্যে কুরআনের যারা সবচেয়ে ভালো পাঠক, তার ভাব ও অর্থের সবচেয়ে বেশি সমঝদার এবং আল্লাহর আইন ও বিধিবিধানের সবচেয়ে বেশি অভিজ্ঞ, তিনি ছিলেন তাদেরই একজন অন্যতম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলতেন, যে ব্যক্তি বিশুদ্ধভাবে কুরআন পাঠ করে আনন্দ পেতে চায়, যেমন তা অবতীর্ণ হয়েছে, সে যেন ইবনে উম্মুল আব্দের আবদুল্লাহ ইবনে মাসউদ পাঠের অনুসরণে পাঠ করে। আবদুল্লাহ ইবনে মাসউদ বলতেন, যিনি ছাড়া আর কোনো ইলাহা নেই, সেই আল্লাহর কসম, আল্লাহর কিতাবের এমন কোনো একটি আয়াত নাজিল হয়নি যে সম্পর্কে আমি জানি না তা কোথায় নাজিল হয়েছে এবং কি সম্পর্কে নাজিল হয়েছে। আল্লাহর কিতাব সম্পর্কে আমার থেকে অধিক পারদর্শী কোনো ব্যক্তির কথা আমি যদি জানতে পারি এবং তার কাছে পৌঁছা সম্ভব, তাহলে আমি তার কাছে উপস্থিত হয়। এই আবদুল্লাহ ইবনে মাসউদ আবার সাহসের দিক থেকে ছিলেন অসাধারণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা একদিন মক্কায় একত্রিত হলেন। তারা সংখ্যায় খুবই অল্প। নিজেরা বলাবলি করছেন, আল্লাহর শপথ, প্রকাশ্যের কুরআন তেলাওয়াত করে কুরাইশদের কখনো শোনানো হয়নি, তাদেরকে কুরআন শোনাতে পারে এমন কে আছে? তাদের মধ্যে হঠাৎ উঠে দাঁড়ালেন একজন আবদুল্লাহ ইবনে মাসউদ, বললেন, আমি কুরাইশদেরকে কুরআন শোনাতে চাই, তোমার ব্যাপারে আমাদের ভয় হচ্ছে, যদি ওরা তোমাকে শাস্তি দেয়। আমরা এমন একজনকে চাইছি যার লোকজন আছে, যার ওপর কুরাইশরা অত্যাচার করতে সাহস পাবে না। না, আমাকেই অনুমতি দিন, আল্লাহ আমাকে হেফাজত করুন। একথা বলে তিনি মক্কায় ইব্রাহিমের কাছে দাঁড়িয়ে জোরে জোরে তেলাওয়াত শুরু করলেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। থমকে গেল কুরাইশরা। এ কি, এ যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা পাঠ করে তাই। কুরাইশরা মুহূর্তে ঝাঁপিয়ে পড়ল তার উপর, তারপর তার মুখের ওপর আঘাত করতে শুরু করলো। সে কি মার! রক্তাক্ত হয়ে ফিরে এলেন তিনি সঙ্গীদের মাঝে। সঙ্গীরা বললেন, আমার একটাই আশঙ্কা করছিলাম। সহজ ভঙ্গিতে জবাব দিলেন আবদুল্লাহ ইবনে মাসউদ, আল্লাহর কসম, আল্লাহর শত্রুরা এখন আমার কাছে আজ এত তুচ্ছ যা আগে ছিল না। আপনারা চাইলে আমি আগামীকাল এমনটি করতে পারি। না, তার আর দরকার নেই, যথেষ্ট হয়েছে। তাদের অপছন্দনীয় কথা এই প্রথম তুমি তাদেরকে শুনিয়ে দিয়েছ। শুধু একবার নয়, এভাবে বহুবার তিনি কুরাইশদের অত্যাচারের শিকার হয়েছেন, হয়েছেন রক্তাক্ত এবং ক্ষতবিক্ষত। কিন্তু না, এতটুকু তিনি ভেঙে পড়েননি কিংবা এতটুকু চিড় ধরেনি তার সাহসে। বরং বাধা এবং অত্যাচার যতই কঠিন হয়েছে, ততই দৃঢ় হয়েছে তার সাহস আর ইমানের শক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে প্রতিটি গুরুত্বপূর্ণ যুদ্ধে অংশ নিয়েছিলেন তিনি এবং অসীম সাহসের সাথে যুদ্ধ করেছিলেন। হুনাইনের যুদ্ধের সময় কাফিরদের অতর্কিত আক্রমণে মুসলিম বাহিনীর 10,000 সৈন্য বিক্ষিপ্ত এবং বিচ্ছিন্ন হয়ে পড়েন। মাত্র 80 জন যোদ্ধা জীবন বাজি রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘিরে রাখেন।
এদের মধ্যে অন্যতম ছিলেন তিনি। এই যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক মুঠো ধুলি নিয়ে নিক্ষেপ করেন কাফিরদের দিকে। সেই ধুলি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে তুলে দিয়েছিলেন এই দুঃসাহসী যোদ্ধা আব্দুল্লাহ ইবনে মাসউদ। কি অসাধারণ, কি সৌভাগ্যবান পুরুষ আব্দুল্লাহ ইবনে মাসউদ, যেন রূপালী চাঁদ রাখাল রাজা। আজকের ভিডিওটি এই পর্যন্তই শেষ করলাম বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লাগে থাকে সবাই পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই যুক্ত থাকবেন। আসসালামু আলাইকুম।